স্বপ্ন দেখার সাহস রাখো, আর দেখো কিভাবে তা সত্যি হয়। নমস্কার দর্শক বন্ধু, আজকের নারী তুমি অনন্যায় আমরা নিয়ে এসেছি এমন এক নারী তীরন্দাজের গল্প, যিনি শুধু লক্ষ্যভেদ করেননি, বরং ইতিহাসও গড়েছেন। চলুন জেনে নিই সেই নারীর অনুপ্রেরণামূলক জীবন কথা। তিনি হলেন দোলা ব্যানার্জি। দোলা ব্যানার্জি শুধু একজন নারী তীরন্দাজ নন, তিনি এক যোদ্ধা, যিনি প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে নিজের স্বপ্নকে সত্যি করেছেন। পশ্চিমবঙ্গের এক সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি আজ আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করছেন। তার জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখতে ভয় পেও না, আর সেই স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করতে হবে। দোলার পথ চলা সহজ ছিল না। তীরন্দাজির মতো খেলায় সাফল্য পেতে তাকে বহু বাধা অতিক্রম করতে হয়েছে। সীমিত সুযোগ, অভাবী পরিকাঠামো এবং সমাজের নানা প্রতিকূলতাকে জয় করে তিনি আজ এই উচ্চতায় পৌঁছেছেন। 2004 সালের এথেন্স অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্ব করা তার জীবনের এক উল্লেখযোগ্য মাইল ফলক। দোলার সবচেয়ে বড় শক্তি হলো তার একাগ্রতা এবং নিখুঁত নিশানা। তিনি প্রমাণ করেছেন, কঠোর পরিশ্রম এবং একাগ্রতা থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। তার প্রতিটি তীর যেন তার সংকল্পের প্রতীক, যা আমাদের শেখায় লক্ষ্যে অবিচল থাকতে সাফল্য অবশ্যম্ভাবী। তিনি প্রমাণ করেছেন, মেয়েরা চাইলে যে কোনো ক্ষেত্রে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারে। দোলা ব্যানার্জি প্রমাণ করেছেন, সাফল্য শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটি দেশের গর্ব। তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করে দেশের সম্মান বৃদ্ধি করেছেন। তার প্রতিটি জয় দেশের তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে। দোলার জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখতে ভয় পেতে নয়। নিজের উপর বিশ্বাস রাখলে এবং কঠোর পরিশ্রম করলে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। আজ যখন আমরা দোলা ব্যানার্জির কথা স্মরণ করি, তখন আমরা শুধু একজন তীরন্দাজের কথা মনে করি না, আমরা মনে করি এক অদম্য নারীর কথা, যিনি নিজের কাজের মাধ্যমে কোটি কোটি তরুণকে অনুপ্রাণিত করেছেন। তার জীবন আমাদের পথ দেখাক, আমাদের মনে সাহস যোগাক এবং আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে সাহায্য করুক। এই ছিল দোলা ব্যানার্জির গল্প, একটা স্বপ্ন, একরাশ সাহস আর অক্লান্ত পরিশ্রমের জয়গাথা। আপনারা যদি এমন আরও অনুপ্রেরণামূলক কাহিনী শুনতে চান, তাহলে লাইক এবং শেয়ার করুন। আর হ্যাঁ, INSTA KHOBOR follow করতে ভুলবেন না। স্বপ্ন শুধু দেখার জন্য নয়, জয় করার জন্য। ধন্যবাদ।